আর সবাইকে শুভেচ্ছা। আজ আমি কথা বলবো ঠাকুরগাঁও জেলার একটি ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ বাজার চৌধুরীহাট নিয়ে। চৌধুরীহাট বাজার আহ, ঠাকুরগাঁও জেলার সদর উপজেলায় অবস্থান, যেখানে আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে মানুষ এসে তাদের কৃষিপণ্য, গৃহপালিত পশু, দৈনন্দিন ব্যবহারের সামগ্রী কেনাবেচা করে। এই হাটটি শুধু একটি বাজারই নয়, এটি একটি সামাজিক ও অর্থনৈতিক মিলন মেলা। এখানে কৃষকরা তাদের উৎপাদিত আহ, দ্রব্যাদি বিক্রি করেন। আহ পাশাপাশি মুরগি, হাঁস, গরু, ছাগলের হাটও এখানে গুরুত্বপূর্ণ অংশ। চৌধুরীহাটে রয়েছে নানা ধরনের দোকান, কাঁচা বাজার, মুদি দোকান, ওষুধের ফার্মেসি, মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রীর দোকান, এমনকি ছোটখাটো খাবারের হোটেলও। হাটের দিনগুলোতে এলাকায় চলে উৎসবের মতো আমেজ। এই বাজারের আরেকটি বড় বৈশিষ্ট্য হলো এটি আশেপাশের গ্রামের অর্থনীতির অর্থনীতিকে চালিত করে। এখানে শুধু বেচাকেনা হয় তা নয়, হয় সম্পর্কের আদান প্রদান, একে অপরের খবরাখবর নেওয়া, সমস্যার সমাধান খোঁজা, এমনকি নতুন পণ্যের ট্রেড বোঝার জায়গাও এখানে ঘটে। তবে প্রিয় দর্শক, এই বাজারটির অবস্থান এমন এক জায়গায় যেখানে একসাথে একসাথে শিক্ষা, প্রশাসন ও অর্থনৈতিক কাঠামো মিলেমিশে এক সুসংগঠিত পরিবেশ গড়ে তুলেছে। বাজারের একদম পাশে রয়েছে সোনালী ব্যাংক, যেখান থেকে স্থানীয় কৃষক, দোকানি ও সাধারণ মানুষ আর্থিক সেবা গ্রহণ করে থাকেন। এটি এলাকার সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাংকিং প্রতিষ্ঠান। বাজার বাজারটির কাছাকাছি রয়েছে Salandor Union পরিষদ কার্যালয়, যেখান থেকে স্থানীয় সেবাসমূহ প্রদান করা হয়, যেমন নাগরিক সনদ, সামাজিক সুরক্ষা ভাতা, উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন ইত্যাদি। এর বাজারের খুব কাছে হওয়ার জন্য মানুষ একসঙ্গে বাজার ও প্রশাসনিক কাজ সহজেই সম্পন্ন করতে পারে। এছাড়াও অল্প কিছু দূরেই অবস্থিত সালন্দর উচ্চ বিদ্যালয় এই এলাকার একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার্থীরা প্রতিদিন এখান দিয়ে যাতায়াত করে এবং অনেকেই স্কুল শেষে বাজারে প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নেয়। আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো শিক্ষার্থী এই বিদ্যালয়ে থাকে তাহলে জানাবেন। এই বাজারের চারপাশে রয়েছে বিভিন্ন দোকান, তারপর ফলমূল, আখের দোকান, রিক্সা, ভ্যান স্ট্যান্ড, এমনকি বিভিন্ন ইলেকট্রিক সামগ্রীর দোকানও। প্রতি সপ্তাহে নির্ধারিত হাটের দিনে মানুষজন ভিড় করে আশেপাশের এলাকা থেকে।
বাজারের মাঝখানে একটি বড় আম গাছ রয়েছে, যেটি সেটি যেন এই এলাকার পরিচিত হয়ে দাঁড়িয়েছে। আখের স্তূপ, ফলের ভ্যান আর মানুষের ভিড় সব মিলিয়ে এখানে একটি পরিপূর্ণ গ্রামীণ বাণিজ্যিক পরিবেশ বিরাজ করছে। আমার সবশেষে বলবো, চৌধুরীহাট শুধু একটু বাজার নয়, এটি আমাদের এলাকার প্রাণকেন্দ্র, আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। যখন আমরা ফিরতি পথে রওনা দিই, তখন রাস্তার পাশে চোখে পড়ে একটি শান্ত সবুজ প্রকৃতির দৃশ্য, যেখানে দাঁড়িয়ে আছে পলি নার্সারি। সারি সারি গাছের চারা, ফুল ও ফলের গাছ যেন এক নতুন জীবনের প্রতিশ্রুতি দিচ্ছে। আর একটু এগিয়ে যেতেই দেখা যায় বিস্তীর্ণ সবুজ পাটক্ষেত, যেখানে কৃষকেরা ব্যস্ত পাট কাটার কাজে। মাথায় গামছা বাঁধা কৃষক, কোমরে পানি লেগে থাকা লুঙ্গি আর হাতে কাস্তে। এই দৃশ্য শুধু একটা কাজের নয়, এটি একটি সংস্কৃতি ও সংগ্রামের প্রতিচ্ছবি।